মানুষের জীবনে আরেকটা বড় সমস্যা হলো অসুখ বিসুখ দুরারোগ্য ব্যাধি এমন মুসিবত এমন অসুখ যে অসুখ থেকে আরোগ্য লাভের কোনো উপায় আমরা খুঁজে পাচ্ছি না সাধারণ চিকিৎসা আমরা গ্রহণ করব সুননাথ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তোমরা চিকিৎসা গ্রহণ করো রোগ হলে ঔষধ সেবন করো আপনার কোনো জিনের প্রভাব যদি আপনার মধ্যে হয়ে থাকে বলে প্রমাণিত হয় তাহলে আপনি কোরআন হাদিসের আলোকে ঝাঁড়ফুঁক করেন ঠিক আছে এগুলা গ্রহণ করেন তবে মূল কাজ ওই আসল জায়গায় দরখাস্ত করে রাখেন কারণ মঞ্জুর হবে সেখান থেকে আর সেটার জন্য আল্লা নবীব আলসালামের একটা দোয়া আল্লাহর খুব পছন্দ হয়েছে কোরআনে উল্লেখ করেছেন ওনার দোয়াটাও আল্লাহ কবুল করেছেন কবুল করেছেন তিনি কি বলেছেন তিনি বলেছেন তার অসুখটা ছিল অনেক মারাত্মক অসুখ অনেক কষ্টের অসুখ যে অসুখের কারণে তার কষ্টের শেষ সীমানায় তিনি পৌঁছে গেছেন এত কষ্ট এত যন্ত্রণা এত অসুখ এটা থেকে রক্ষার জন্য তিনি বলেছেন রবনি ও আল্লাহ আমার কষ্ট আমাকে পেয়ে বসেছে কষ্ট পেয়ে বসেছে আমার অনেক কষ্ট আল্লাহ অনেক অসুখ ও আন্ত অথচ আপনি সকল দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু অর্থাৎ আমার প্রতি রহম করেন এটা বলার পর আল্লাহ বলছেন ফাস্তা যাবে এই দোয়া করার পর আমি তার দোয়া কবুল করেছি এবং তার বিপদকে দূর করেছি তাহলে অসুখ বিসুখ হলে আইব আলা দোয়াটা করবেন সেটা কি হেমিন তোমার রব্বি আন্নি হ্যামর হেমিন হিয়াল্লা আমার অসুখে পেয়ে বসেছে অনেক কষ্ট হচ্ছে আপনি আর হামুর হেমিন আপনি সবচেয়ে বড় দয়া লো মোসদরাকে একটা বওনা পাওয়া যায় সে বওনা সম্পর্কে মহাদেশ অনেকে দিব বলেছেন কিন্তু বর্ণার যে মূল মর্ম সেটা ঠিকই আছে বিশুদ্ধ বিভিন্ন হাদিসের আলোকে বর্ণিত আয়াতের আলোকে বর্ণিত তাহলেও বান্দা যখন আল্লাহর কাছে হে আর হামুর এরকম বলে এরপরে চায় মনের চাওয়াগুলো পেশ করে গোসাইয়া বলতে না পারলেও আল্লাহ কবুল করবেন আপনি কিছু না বলতে পারেন শুধু কাঁদেন শুধু কাঁদেন আর মনে মনে আল্লাহকে বলেন আল্লাহ আলীম বিজাতি শুধুর মনের খবরও রাখেন দোয়া কবুল হবে আল্লাহ নিজেরা দোয়া করতে হবে ভাই আপনার ঘরবাড়ি উদ্বোধন করবেন গাড়ি উদ্বোধন করবেন যাই করবেন সব কিছুতে ওই দোড়ার জন্য হুজুর ভাড়া করতে হবে এই নির্দেশ কোরআন হাদিস কোথাও দেয় নাই বরং আলেমদের কাছে দোয়া চাইবেন ঠিক আছে কিন্তু নিজের দোয়াটা নিজে আল্লাহর কাছে পেশ করবেন চেষ্টা করব না ইনশাআল্লাহ আরেকটা দোয়া হলো নিঃসন্তান মানুষের দোয়া সন্তান হচ্ছে না আল্লাহর কাছে এই কষ্ট দূর করার জন্য আপনি দোয়া করলেন তো কোরআনে একটা মাকবুল মুস্তাজাব আল্লাহর কাছে কবুল হওয়া গ্যারান্টেড দোয়ার নজির আমরা পাই আল্লাহ নবী জাকির আল্লাহ সাল্লাহুস সাল্লাম তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন কি বলে ও জাকারি ইয়া দা দাও রব্বাহ রব্বী লা তরনি ফারদা ওয়া আন্তঃখাইরুল ওয়ারিফিন আর জাকি আল্লাহসাল্লাহুস সালাম তিনি আল্লাহকে ডেকে বলেছেন রব্বী আমার রব লা তরনি ফারদা আমাকে একা একাব রেখেন না ছেলে নাই মেয়ে নাই নিঃসন্তান এরকম একা রাখিয়েন না কোআন তা খায়েরুল ওয়ারিসিন আল্লাহ কাসি এরকম দোয়া করেছেন আল্লাহ বলেছেন না আলা এই দোয়া করার পর আমি তার দোয়া কবুল করেছি ওহাবনা লাহ ইয়া এরপরে এই দোয়ার মাধ্যমে আমি তাকে ইয়াহইয়া নামক সন্তান দিয়েছি তাহলে জীবনে যে কোনো কমন বিপদে শত্রুতা বিপদ মুসিবত দেয়ালে পিঠেকে গেছে ইউনুস আলাইহিস দোয়া পড়বেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন আল্লাহকে ডেকে এগুলা বলবেন আর অসুখ বিসুখ হচ্ছে দুরারোগ্য ব্যাধি অথবা যে কোনো রোগ হয়েছে ছোট হোক বড় হোক আইআসালামে দোয়া করবেন আর যেই কোন কোনো কোন মানুষ নিঃসন্তান অথবা সন্তান হচ্ছে মনে মতো হচ্ছে না ছেলে হচ্ছে মেয়ে হচ্ছে না আল্লাহর কাছে দোয়া করবেন জাকের আসলামের দোয়া সেটা কি রব্বিল তেদারনি এই তিনে দোয়ার পরে আল্লাহ বলেছেন আমার নবীরা অমুক অমুক এভাবে আমার আল্লা আল্লাহ বলেছেন তার বান্দাদের এই দোয়ার পরে ফস্তা যাব না আল্লাহ আল্লাহ তালা তাদের দোয়া কবুল করেছেন অতএব কোরআনে কবুল হওয়া ফরমেট এই তিনটা দোয়া যদি আমরা করি জীবনের সকল সমস্যায় কোরআন বর্ণিত দোয়া আমরা আল্লাহর কাছে করার সুযোগ পেলাম চেষ্টা করবো না ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে কোরআন এবং হাদিসের আলোকে বিশুদ্ধ পদ্ধতিতে আল্লাহর কাছে দোয়া করার তৌফিক দান করুন আমাদের সন্তান না হলে আমরা মাজারে যাব না আল্লাহর কাছে দোয়া করবো মাজারওয়ালা মাজারওয়ালা নিজে কার কাছে মুখাপেক্ষী আল্লাহর কাছে মুখাপেক্ষী তাইলে আমরা কি মাজারওয়ালার কাছে যাব নাকি মাজারওয়ালা মাজারে যিনি সাহিত্য আছেন তিনি যার কাছে চান আমরাও তার কাছে চাইব আল্লাহ বলেছেন উদৌনি তোমরা আমার কাছে দোয়া করো আস্তাজিবুল্লাহ আমি তোমাদের দোয়া কবুল করবো আল্লাহ ওয়াদা করেছেন গ্যারান্টি আর আমরা যাচ্ছি ওই মাজারে দোয়া চাইতে আল্লাহ কি কোরআনে কোথাও বলছেন তোমরা মাজারে যাও আমার প্রিয় বান্দারা শুয়ে থাকলে তাদের কাছে দোয়া করো তাহলে আমি কবুল করব আল্লাহ বলছেন কোথাও আল্লাহ বলেছেন ও দোয়নি আমার কাছে দোয়া করো আমরা যাচ্ছি মাজারে এর মাধ্যমে দোয়া তো কবুল হচ্ছেই না বরং ইমানটা খুঁয়ে নষ্ট করে শির করে আমরা শেষ হয়ে যাচ্ছি ঠিক না ভাই ঠিক সন্তান হচ্ছে না কার কাছে দোয়া করতে হবে নাকি কোনো মাজারে যেতে হবে সন্তান হচ্ছে না এই জন্য কোনো মাজারে গেলে কোনো পীরের দরবারে গেলে সন্তান হবে কার কাছে যাইতে হবে আল্লাহ রব্বুল আলমিনের কাছে আল্লাহর বান্দা যদি আল্লাহর কাছে না গিয়া আল্লাহর বান্দাদের কাছে যায় দাসদের কাছে যা আল্লাহ রব আলমিন এটাকে সহ্য করেন না শিরক আল্লাহর কাছে জঘন্য অপরাধ কেন জঘন্য অপরাধ আমি আপনাদেরকে একটু উপমা দিই এখানে যদি ধরেন প্রধানমন্ত্রী আসেন প্রধানমন্ত্রীর চেয়ারে আপনি যদি একজন চকিদারে বসান ওনার জন্য যে মালা বানাইছেন একই মালা যদি চৌকিদার সাহেবের গলায় দেন তাহলে প্রধানমন্ত্রীর মেজাজ কি পরিমাণ গরম হবে বলেন উনি অপমান বোধ করবেন কি করবেন না অথচ প্রধানমন্ত্রী ও মানুষ ও চকিদার সাবকি মানুষ একজন প্রধানমন্ত্রী আর একজন চৌকিদার এতটুকু পার্থক্য কিন্তু মানুষ সেখানে আহকামুল হাকিমিন আল্লাহ রব্বুল এর সামনে যেটা পেশ করার কথা দোয়া করার কথা সেটা যদি আল্লাহর একজন সাধারণ গোলামের কাছে করেন তাতে আল্লাহ রব্বুল্লাহমিনের আরো কাঁপবে কি কাঁপবে না আর এই জন্য আল্লাহ বলেছেন আল্লাহর সঙ্গে সির করলে আল্লাহ সেটা অপরাধ ক্ষমা করেন না আলীকে অন্য গুলা মাফ করেন এই জন্য আর যা করেন আর না করেন কোন মাজারে গিয়ে দোয়া করে শিরিক করবেন না কোন মাজারে সিজদা করে দোয়া করে সিজদা করে শিরিক করবেন না সন্তান দরকার মাজারে যা চাইবেন না সব কিছু চাইবেন সরাসরি আরশ আজিমের মালিকের কাছে হাত তোলার মাধ্যমে ইনশাআল্লাহ চেষ্টা করবেন আল্লাহ চান তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে শিরক থেকে বেঁচে থেকে সুন্নাত পদ্ধতিতে দোয়া করার তৌফিক দান করুন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন